আমরা দীর্ঘদিন থেকে শিয়ান্তি মাতিয়ে কোনো ফায়দা নাই। আমরা দীর্ঘদিন থেকে তান্ডে লইয়া আছি, আমরা মতামত দিছি, আগেও তান্ডে আমরা চাইছি যে উপজেলা নির্বাচনও তাই নাই, তা তান্ডে লইয়া আমরা নির্বাচন করতাম। আমরা এখন খাস পাগলর মানুষের দরকার, আমরা এলাকাত উন্নয়নের দরকার। আমরা আমরা ইউনিয়নের মানুষে, সাধারণ মানুষে ভোট দিয়া আমরা নির্বাচিত করছে, মেয়র সাহেবরে মেয়র নির্বাচিত করছেন, আমি চেয়ারম্যান সাহেবরে আমারে নির্বাচিত করছেন, মেম্বার সাহেব হলরে নির্বাচিত করছেন, মেম্বার নিয়ে হলরে কাউন্সিলর বিন্দরে নির্বাচিত করছেন। তো যার তার এলাকাত কাজ কাম করার দায়, মানুষের দুঃখে সুখে হওয়ার দায়। আমি আগেও চেয়ারম্যান আসলাম, আর এখন এগারো থেকে ষোলো পর্যন্ত চেয়ারম্যান আসলাম। আমরা সবসময় দেখছি যে জনপ্রতিনিধি হলে খেরোর গরু নিয়ে বাদ দিতে পারেন না, খানি দিতে পারেন, তো ও সন্তুষ্ট রাখা যায়। এই হিসাবে আমরা দেখতে পাইলাম যে জনাব মস্তাক আহমদ পলাশ সাহেব তাই যে খাস পাগল মানুষ এবং রাস্তাঘাট চিনইন, মন্ত্রণালয় পর্যন্ত তাই হাঁটাফেরা করেন। তার লগে একদিন মন্ত্রণালয় গেছিলাম, খালি কইন সিলেটি পলাশ সাহেব, ও সবে ওখান হয়। আর তাই না গেলে আমরা কোনো সময় গেছি, গেলে তার কথা কইন যে পলাশ সাহেব কি আসছে না, সিলেটি কেউ পাইলেও কইন পলাশ সাহেবের কথা। যাই হোক, সবে ছিলেন, আন্তরিকতা তান হয়ে গেছে। এইভাবে আমরা বিগত দিন আমরা চেয়ারম্যান আটজন চেয়ারম্যান সব আমরা বইছি। আমরা জনপ্রতিনিধি হকলের যত সব দাবি দেওয়া, এটা তো আপনারা মেম্বার সাহেব হলে, কাউন্সিলর মহোদয় হলে যে কথাগুলা কইছেন এটা তো আমাদের কথা, আমরা সব জানি। এই জানি হিসাবে আমরা আটজন চেয়ারম্যান হিসাবে লইয়া বইছি, তাহলে বইয়া দীর্ঘ সময় আলাপ আলোচনা করিয়া রুদ্ধদ্বার বৈঠক হয়েছে প্রায় তিন ঘন্টা। আমরা রাত্রে বৃষ্টির মধ্যে কেউ দুইটার সময় বাড়ি জায়গা লইছে, আর কেউ তিনটার সময় বাড়ি জায়গা লইছে। এই হিসাবে ও বিষয় আসে আমরা আলাপ হয়েছে। আমরা ইনশাল্লাহ এইসব দাবি দেওয়ার বা বিষয় আসে যে তানও জানা, তাই তো দেখরা আমরা অনেক সময় যে দুঃখ সুখ যেটা পাই না এখানে তার তো কই শেয়ার করি, আর তাই না আমরা লোকে সব সময় মিলেমিশে আসল হিসাবে, যদিও সিলেট বাসা বাড়ি, এরপরেও দেখা যায় যে ডেইলিও আমরা খানে গেট থাকেন, একটা ইউনিয়ন না একটা মহল্লাত আছে থাকেন, এই হিসাবে তানও সব কিছু জানা। আমরা এই কথাবার্তা আমরা লোকে একমত হয়েছেন যে আমরা যে দুঃখ সুখ যেগুলো আছে আমরা ওই যে আলাপ আলোচনার মধ্যে বক্তব্যের মাধ্যমে জানছি, আহ উপজেলার কিছু বিষয় আছে কাজ কাম লইয়া এইসবগুলো আমরা আলাপ করছি। ইনশাআল্লাহ আমরা তার মতো মানুষের যদি আমরা উপজেলা আনতাম পারি, উপজেলা চেয়ারম্যান বানাইতাম পারি, এটা আমরা দূর হয়ে যাব। এটা খোয়া লাগতো না, তাই কোনো উদ্যোগ নেওয়া লাগতো না। তাই আমার হারিস নোমান হিসাবে যে বক্তব্য দিছেন যে ফুলর গেরাম, তাই যদি উপজেলা নির্বাচিত হয়ে যায় আমরা ভোটে আল্লাহর হুকুম হয়ে যায়, তে ওগেরানে এইসব দুর্নীতি দূর হয়ে যাব আমি আশা রাখি। তার উদ্যোগ নেওয়া লাগতো না, আমরা মানুষের দরকার, আমরা উপযুক্ত মানুষের দরকার। আমরা অতীতে যেগুলা ব্যর্থতা আমরার মধ্যে আইছে, এটা আমরা নিজে নিজে কইয়া আমরা আবার কষ্ট পাওয়ারও দরকার নাই, তার মতো মানুষের দরকার আনতাম আমরা ইনশাআল্লাহ। অতীতে আমরা দেখছি, আমরা উপজেলা নির্বাচন করছি, আমরা হবারর মানুষ, আপনারা কইন হবারর মানুষ, আমরা আসলে হবারর মানুষ, হবারর মানুষ আমরা মনে করি এক পাড়ার মানুষ। আমরা অতীতে খাটি বান দিছি হবারও, হবারও খাটি বান দিয়ে আমরা আমরা ক্যান্ডিডেট আছে উপজেলা চেয়ারম্যান বানাইছি। এখন দেখি টোটাল উপজেলা আমরা কোথাও লাগে না, টোটাল উপজেলা খাটি বান দিলে এটা আপনারা সবে ইনশাআল্লাহ জনাব মস্তাক আহমদ পলাশ সাহেবের সমর্থনে নয়টা ইউনিয়ন একটা পৌরসভা একই সমান হারে খাটিবান দেওয়া হয়ে গেছে। আমি আশা রাখি এই খাটিবানের বান্ধর মধ্যে একটা মহাও দিত না, আশা করি সব ভোট উনি ভাইয়া নির্বাচিত হইবা। আর আমরা যে দুঃখ সুখ যেগুলা তাই হনসই ওগুলা তাই বিবেচনার মধ্যে রাখতা, সবারে সমান চোখে দেখতা, উন্নয়ন ব্যাপারে সবরে সব এখন। আর আমরা আশা প্রত্যাশা ইনশাআল্লাহ থাকতো, আশা রাখি বিপুল ভোটে উনি জয়যুক্ত হইবা, এই আশা প্রত্যাশা রাখি। আর আমরা ও পর্যন্ত শেষ নাই, আমরা এখানে টোটাল কানাইঘাট ইউনিয়নের জনগণ কই লিতে পারবে, কারণ সব জনপ্রতিনিধি হকলের সবর ভোটে আমরা নির্বাচিত হয়েছি, দুই লাখ মানুষের জনপ্রতিনিধি হল আমরা এখানে। আমরা আমরা চেষ্টা নিতাম যে আমরা ও দশটা ভোট আমার পরিবারের ভোট এগুলো কইলে হইতো না, আমার ভোট কইলে হইতো না, প্রত্যেকটা ওয়ার্ডও হাজার দেড় হাজার দুই হাজার ভোট আছে। আপনি মেম্বার সাহেবের দায়িত্ব নিতা, ও ওয়ার্ডের ভোট কিভাবে হাজার আটশো ভোট সেন্টার হইয়া কাজ করা যায় মা বই নকল লইয়া।